আরিয়া জান্নাত দিনা, সহকারী দলনেতা সুমনা মিফতাহুল জান্নাত বিউটি মাফিয়া এবং অন্যান্য সকলে। তারা সুন্দর পরিবেশনার জন্য অতিথিদের কাছ থেকে অনুমতি নিয়ে গেলেন। এখন তাদের পরিবেশনা শুরু হবে। খুব সুন্দর দেখাচ্ছে, পার্পেল কালার শাড়ি পরিহিত, সাদা ফুলে সেজেছে তারা। বেতল উচ্চ বিদ্যালয়ের মাঠে যেন ফুলের সমাবেশ, বসন্তের নানা ফুলের একটি ফুল তারা। অসাধারণ লাগছে দেখতে, কোমরে বিছা পরে হেলে দুলে ডানে বায়ে সামনে পিছনে ঘুরে ঘুরে তারা সম্মানিত অভিভাবক বৃন্দকে অভিবাদন জানাচ্ছে তাদের শারীরিক কসরতের মাধ্যমে। অক্লান্ত পরিশ্রম করে তারা তাদের এই আয়োজনকে আজকে সার্থক করার জন্য তারা অনেক পরিশ্রম করেছে। সুন্দর করে তারা ঘুরে ফিরে হাত দুলিয়ে দুলিয়ে সুন্দর করে তারা সকল অভিভাবক মণ্ডলী, সুধী মণ্ডলী সকলকে তারা অভি।